বাংলাদেশ বনাম ভারত ফুটবল প্রতিদ্বন্দ্বিতা দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত ম্যাচগুলোর একটি। আজকে আমরা দেখব ইতিহাস, পরিসংখ্যান আর বাস্তবায়নে কে এগিয়ে আছে। বাংলাদেশ ভারত ফুটবল প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে স্বাধীনতার পর থেকেই। কলকাতার মাঠ থেকে শুরু করে ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়াম, প্রতি ম্যাচই ছিল আবেগে ভরপুর। এ পর্যন্ত দুই দলের লড়াইয়ে ভারত বেশ এগিয়ে, তবে বাংলাদেশও কয়েকটি ম্যাচে দারুণ চমক দেখিয়েছে, বিশেষ করে সাফ চ্যাম্পিয়নশিপে। 2003 সালের সাফ চ্যাম্পিয়নশিপে ফাইনাল বাংলাদেশের জন্য ঐতিহাসিক। আর 2018 সালে ভারতের বিপক্ষে ড্র ম্যাচ দেখিয়ে দিয়েছে বাংলাদেশের লড়াকু মানসিকতা। ভারতের সুনীল ছেত্রী এশিয়ার অন্যতম সেরা গোলদাতা, অন্যদিকে বাংলাদেশের জামাল ভুঁইয়া মিডফিল্ডে দলের প্রাণভোমরা। নতুন প্রজন্মে তারেক গাজী ও মুরসালিনরা আশা জাগাচ্ছে। ভারত বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, তবে বাংলাদেশ তরুণ প্রতিভা দিয়ে ধীরে ধীরে উন্নতি করছে। সাম্প্রতিক ম্যাচগুলোতে দলীয় খেলার উন্নতি স্পষ্ট। বাংলাদেশ ভারত ম্যাচ মানে দুই দেশের কোটি ভক্তের লড়াই। মাঠের ভেতরে খেলোয়াড়রা যেমন লড়েন, মাঠের বাইরে সমর্থকরাও ততটাই আবেগ দেখান। যদি বাংলাদেশ তরুণদের নিয়ে ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তবে ভবিষ্যতে ভারতের সঙ্গে ব্যবধানে অনেকটাই কমে আসবে। বাংলাদেশ বনাম ভারত ফুটবল প্রতিদ্বন্দ্বিতা সবসময় বিশেষ কিছু। আজকের দিনে ভারত এগিয়ে থাকলেও আগামী দিনের জন্য বাংলাদেশ তৈরি হচ্ছে নতুন স্বপ্ন নিয়ে। আর আপনার মতে আগামী 5 বছর কে এগিয়ে থাকবে? কমেন্টে জানিয়ে দিন।